Hello everyone and welcome. আজকের ভিডিওটা আমরা ক্লাস টেনের ভেদের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, অর্থাৎ koshe dekhi তেরোর যে চারের দাগ থেকে অঙ্কগুলো আজকে আমরা করব। আগের দিনের ভিডিওটায় আমরা ভেদ সংক্রান্ত সমস্ত ডিটেলসে আলোচনা করেছিলাম এবং সূত্রগুলো কিভাবে আসছে, ভেদের আসল জিনিসটা কি, পুরো বিষয়টা বুঝেছিলাম এবং koshe dekhi তেরো থেকে আমরা এক থেকে তিনের দাগ পর্যন্ত অঙ্কগুলো সলভ করেছিলাম। তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা I button এবং ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই আগের দিনের ভিডিওটা আগে দেখে নিও, তারপরেই কিন্তু আজকের ভিডিওটা কন্টিনিউ করো। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওটায় আমরা চারের দাগ থেকে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো কি রয়েছে চারের দাগের অঙ্কটা কি বলছে, দেখো চারের দাগের একের অঙ্কটা বলছে, দেখো ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে এবং ওয়াই যখন নাইন তখন এক্স নাইন, তাহলে এক্স এর মান নির্ণয় করি যখন ওয়াই সিক্স। অঙ্কটা কিভাবে হবে দেখো, বলেছে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, তাহলে বিষয়টা কিরকম হবে দেখো, আমি এখানে দাগ নম্বর দিচ্ছি, দেখো চারের দাগের এক বলেছে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে, মানে এক্স এর বর্গমূল কেন মানে কি রুট এক্স, তাই তো? তাহলে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, তাই তো? সরল ভেদে থাকা মানে হচ্ছে নর্মাল ভ্যারিজাস, তাহলে ওয়াই ভ্যারিজাস রুট এক্স, এটা আমরা লিখে ফেললাম। এরপর কি বলেছে, যখন ওয়াই সমান নাইন তখন এক্স সমান নাইন, তাহলে আমাদের ফার্স্ট কাজ কি হবে, এইটা থেকে আমরা নেক্সট কাজ কি করব, এইটাকে আমরা বা দিয়ে একটা ধ্রুবক ধরে নেবো, তাহলে কি y equal to k root x, এটা আমরা বলতে পারি। ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো যেখানে কে হচ্ছে ধ্রুবক, তাহলে কি লিখবো কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, বা শুধু ধ্রুবকও লিখতে পারো, তবে অশূন্য ভেদ ধ্রুবক কথাটা লেখা ভালো, অশূন্য ভেদ ধ্রুবক। বোঝা গেল? এই পোর্শনটা লিখে নিলে। এরপর তাহলে এইটা যদি তোমরা এক নম্বর দাগ দিয়ে দাও, এক নম্বর যদি তোমরা সমীকরণটার নাম দিয়ে দাও, তাহলে কি করবে, এক নম্বর সমীকরণে ওয়াই সমান নাইন এবং এক্স সমান নাইন বসিয়ে কে এর মান বেরোবে। আবার এক নম্বর সমীকরণে বলে দিয়েছে, দেখো কি বলেছে শেষে ওয়াই সমান সিক্স বলেছে, তাহলে ওয়াই সমান সিক্সটা পুট করে দিয়ে আমরা আবার এক্স এর মানটা বের করে নিতে পারবো। তাহলে করি আমরা কি করব, এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে ওয়াই সমান নাইন এবং এক্স সমান নাইন বসিয়ে পাই, কথাটা লিখবে। লেখার পর তাহলে ওয়াই সমান নাইন বসিয়ে দিই, কে বসিয়ে দিলাম, তাহলে রুট এক্স এর জায়গায় ভেতরে আমরা নাইন লিখে দিই, এক্স এর জায়গায় আমরা নাইন লিখে ফেললাম, তাহলে কে এর মানটা আমরা কি পাচ্ছি দেখো, কে সমান পাচ্ছি, তাহলে কত হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে নাইন, আর রুট নাইন মানে কি থ্রি, তাহলে নাইন এটা এদিকে এলে নিচে বাই রুট নাইন হয়ে যেত, রুট নাইন মানে হচ্ছে থ্রি, ডাইরেক্ট করে দিলাম। তাহলে কে এর মানটা আমরা পেলাম কত, কে এর মান পেয়ে গেলাম আমরা থ্রি। এরপর কি করব, এরপর আবার করব এক নম্বর সমীকরণে কি বলে দিয়েছে, ওয়াই সমান সিক্স বলে দিয়েছে, এবং দেখো কে এর মানটা আমরা বের করে নিয়েছি, কে এর মান কত পেয়েছি দেখো, কে সমান থ্রি, তাহলে ওয়াই সমান সিক্স এবং কে সমান থ্রি বসিয়ে পাই, কথাটা লিখলে। লেখার পর তাহলে এবার এক নম্বর সমীকরণে বসিয়ে দাও, ওয়াই সমান কত আছে, ওয়াই সমান কে রুট এক্স, তাহলে ওয়াই এর জায়গায় আমরা সিক্স বসিয়ে দিই, তাহলে সিক্স সমান আর কে এর মান হচ্ছে থ্রি ইন্টু রুট এক্স, তাহলে যদি কাটাকুটি করি তাহলে টু বা কি হচ্ছে রুট এক্স বা দিয়ে রুট এক্স সমান টু বা এক্স সমান কত হয়ে যাবে? এক্স সমান কিভাবে বের করবো? রুট এক্স, মানে রুট এক্স এর যদি বর্গ করি, মানে এটা বর্গমূল রয়েছে, যদি বর্গ করি তাহলে এক্স পাবো, তাহলে উভয় পক্ষে যদি বর্গ করে দিই তাহলে এদিকটা হয়ে যাবে এক্স, এদিকটা হয়ে যাবে ফোর। তাহলে আমরা আনসার কত পেয়ে গেলাম? আমাদের আনসার পেয়ে গেলাম কত হলো? ফোর, এক্স সমান ফোর। তাহলে অঙ্কটা কিভাবে হলো আশা করছি বোঝাতে পেরেছি। কিছুই না, শুধুমাত্র ওয়াই ভ্যারিজাস মানে কি বলেছো, ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সমানুপাত রয়েছে, তাই এক্স এর বর্গমূলের সঙ্গে সমানুপাত দেখিয়েছি, কে এর মান বের করেছি এবং এক নম্বর সমীকরণে ওয়াই এবং কে এর মান পুট করে দিয়ে আমরা এক্স এর মান পেয়ে গেছি। বোঝা গেল অঙ্কটা? নেক্সট অঙ্কটা দেখি চলো। এবার দুয়ের দাগের অঙ্কটা দেখো, বলছে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে রয়েছে, ওয়াই জেড এবং এক্স এর তিনটে মান বলে দিয়েছে, আবার ওয়াই জেড এর মান বলে দিয়েছে, তখন এক্স এর মান ক্যালকুলেট করতে বলেছে। কিভাবে অঙ্কটা হবে? একবার বলেছে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে আছে, আর একবার বলেছে এক্স জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে রয়েছে। তাহলে সরল ভেদ এবং ব্যস্ত ভেদ উভয়ই রয়েছে, অর্থাৎ আমাদের ভেদ সম্পর্কটা কি হয়ে যাবে? যৌগিক ভেদ। তাহলে আমাদের যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করতে হবে। বলেছে এক্স ভ্যারিজাস ওয়াই মানে ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং এক্স রয়েছে জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে, অর্থাৎ ওয়ান বাই জেড। এই দুটো আমরা লিখে নিলাম। এরপর একটা কথা লিখতে পারো, যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করে পাই, কথাটা লিখতেও পারো নাও লিখতে পারো। এরপরে ডাইরেক্ট এটাও করে দিতে পারো যে তাহলে কি হয়ে যাবে, X varies Y by Z, এটাই হয়তো। মনে করে দেখো আগের দিনের ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে হয় আমরা বুঝিয়েছিলাম। তাহলে দেখো X varies Z by Y by Z এটা হয়ে গেল। তাহলে এরপর কি করা যায়, এক্স সমান K dot Y by Z, ব্র্যাকেটে কি লিখতে হবে, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। এই মুহূর্তে আমি শুধুমাত্র ধ্রুবক কথাটা ব্যবহার করলাম। ওকে, তাহলে কি হয়ে গেল, কে সমান ধ্রুবক, এই সমীকরণটা আমরা গঠন করে নিলাম। এটা দাগ নম্বর দিয়ে দিতে পারি আমরা এক, এক নম্বর সমীকরণের নাম দিতে পারি। এরপর বলেছে এক্স ওয়াই এবং জেড এর তিনটে মান বলে দিয়েছে, সেই তিনটে মান পুট করে আমরা কে এর মানটা বের করব। একই রকমের অঙ্ক, প্রত্যেকটা সেম প্রসেসে হবে। তাহলে কি বলেছে, ওয়াই এর মান ফোর, জেড এর মান ফাইভ এবং এক্স এর মান বলে দিয়েছে থ্রি। তাহলে জেড এর মান ফাইভ এবং এক্স এর মান থ্রি, ঠিক আছে। এরপর কি লিখবে, এক নম্বর সমীকরণে ওয়াই সমান এত, জেড সমান ফাইভ এবং এক্স সমান থ্রি বসিয়ে পাই, কথাটা লিখলে। লেখার পর তাহলে এটা বসিয়ে দিলে, তারপর ডাইরেক্ট আমরা মানগুলো তাহলে পুট করে দেবো। তাহলে এক্স এর জায়গায় দেখো এই কথাটা লিখলাম, ডট ডট দিয়ে দিলাম, তাহলে এক্স এর জায়গায় থ্রি সমান কে ডট ওয়াই এর মান ফোর, জেড এর মান ফাইভ আমরা বসিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা কে এর মানটা বের করে দিই, তাহলে three into five divided by four, অর্থাৎ কে এর মান হয়ে গেল পনেরো বাই চার। এটা আমরা কে এর মান পেয়ে গেলাম। এরপর একইভাবে নেক্সট প্রসেসে কি করতে হবে, আবার একইভাবে এক নম্বর সমীকরণে কি বলেছে, নেক্সট পার্টে কি বলেছে দেখো, কিসের কিসের মান বলেছে, বলেছে এক্স এর মান, সরি ওয়াই এর মান বলেছে এবং জেড এর মান বলেছে। ওয়াই সমান সিক্সটিন, জেড সমান থার্টি হলে এক্স এর মান জানতে চেয়েছে। ওয়াই সমান সিক্সটিন আর জেড সমান থার্টি হলে এক্স এর মানটা জানতে চেয়েছে। তাহলে এক নম্বর সমীকরণে ওয়াই সমান ষোলো, জেড সমান থার্টি এবং এবং কি কে সমান ফিফটিন বাই ফোর বসিয়ে পাই। কথাটা লিখলে হলো, কথাটা লিখলে, লেখার পর এবার বসিয়ে দাও, জাস্ট পুট করা। তাহলে কি পাচ্ছি, এক্স সমান কে এর মান কত পেয়েছি পনেরো বাই চার, ওয়াই এর মান কত ষোলো, জেড এর মান কত, জেড এর মান তিরিশ বলে দিয়েছে। তাহলে কাটাকুটি করো, পনেরো দুগুণে তিরিশ, এটা কাটলে চার চারে ষোলো, আবার দুই দিয়ে কাটো দুই, অতএব এক্স এর মান কত পেলাম, এক্স এর মান পেলাম দুই। বোঝা গেছে অঙ্কটা? আমাদের আনসার হয়ে গেল এক্স এর মান টু। এবারে তিনের অঙ্কটা দেখো, বলছে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে রয়েছে। ওয়াই জেড এবং এক্স এর মান বলে দিয়েছে, এক্স ওয়াই ও জেড এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে এবং বলেছে ওয়াই ও জেড এর মধ্যে একটা মান বলে দিয়েছে, এক্স এর মান হিসেব করতে বলেছে। অঙ্কটা হুবহু এই দুয়ের দাগের অঙ্কটা যেটা এইমাত্র করলাম, অঙ্কটা একই রকম অঙ্ক। তোমরা আগের অঙ্কটা আরেকবার প্রয়োজনে দেখে নিও, নিয়ে তিনেরটা কিন্তু নিজেরা করো। দেখো অঙ্ক কিন্তু শুধুমাত্র করে দিলে কোনো লাভ নেই, আমরা টিচাররা শুধুমাত্র করে দেবো এটুকুই তোমাকে উপকার করতে পারবো, কিন্তু তোমরা যদি নিজেরা না বোঝো, নিজেরা না বুঝে নিজের মতো করে যদি প্র্যাকটিস না করো, সেক্ষেত্রে কিন্তু কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। আর যত তোমরা নিজেরা অঙ্কগুলোকে নতুন মেথডে নিজেরা যখন অ্যাপ্লাই করবে, নতুন মেথড বলছি না, একই রকম মেথড শিখে যখন অন্য অঙ্কের ওপর, নতুন বলতে কি অন্য নতুন অঙ্কের ওপর যখন তোমরা নিজেরা অ্যাপ্লাই করে দেখবে, তখন বিষয়টা সব থেকে বেশি করে ক্লিয়ার হবে, তখন ধারণাটা সব থেকে ভালোভাবে ক্লিয়ার হবে। তাই সবসময় টিচারদের করে দেওয়া নয়, সবসময় কিন্তু করে দেওয়া অঙ্ক থেকেই কিন্তু শেখা যায় না, নিজেকে করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু শেখা যাবে। তাই অঙ্কটা তোমরা নিজেরা করবে। বোঝা গেল? তিনেরটা নিজেরা করবে। এক্স ওয়াই ও জেড এর মধ্যে সম্পর্ক কিছুই নয়, সম্পর্ক হচ্ছে X varies one by Z, এই sorry X varies Y by Z, তাই তো? এক্স এর সঙ্গে ওয়াই সরল ভেদে এবং এক্স এর সঙ্গে জেড ব্যস্ত ভেদে, এটুকুই আলাদা ছিল, কিছুই নয়, খালি সম্পর্কটা জানতে চেয়েছে, অর্থাৎ ওয়াই এর সঙ্গে সরল সম্পর্ক এবং জেড এর সঙ্গে ব্যস্ত সম্পর্ক, এছাড়া কিচ্ছু নয়, মিটে গেল ঝামেলা। তাহলে এটা তোমরা নিজেরা করবে। এরপর তাহলে আমরা পাঁচের দাগের অঙ্কটা শুরু করি। পাঁচের দাগের বলছে দেখো, পাঁচের দাগের এক একটা এক্স ভ্যারিজাস ওয়াই হলে দেখায় যে X plus Y varies X minus Y, প্রমাণ করতে বলেছে। এক্স ভ্যারিজাস ওয়াই বলে দিয়েছে, X plus Y varies X minus Y, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। এটা কিভাবে করব? বলে দিয়েছে এক্স ভ্যারিজাস ওয়াই, এটা আমাদের দেওয়া আছে, আমরা বসিয়ে দিলাম অ্যাট ফার্স্ট। নেক্সট কাজ কি আমাদের, বা দিয়ে আমরা কি লিখতে পারি, এক্স সমান কে ডট ওয়াই, তাই তো? এটা আমরা লিখতে পারি, ব্র্যাকেটে কি লিখতে পারি, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। আমি শুধুমাত্র ধ্রুবক কথাটা লিখলাম, হয়ে গেল। নেক্সট কাজ দেখো, আমরা এক্স আর ওয়াইটাকে নিচে নিচে নিয়ে চলে আসবো। তাহলে এক্স এর নিচে আমরা ওয়াই নিয়ে চলে এলাম, মানে কি পেলাম দেখো, X by Y equal to K, অর্থাৎ সরল ভেদে থাকলে আমরা সবাই জানি দুটি চলরাশির ভাগফল ধ্রুবক হয়, সেটাই আমরা পেলাম ক্যালকুলেশন করে। এরপর দেখো আমরা কি করব, খুব সহজ, আমরা ছোটবেলায় করে এসেছি যোগ ভাগ প্রক্রিয়া।
আশা করছি প্রত্যেকে জানো যোগভাগ প্রক্রিয়া কি। সেই যোগভাগ প্রক্রিয়াটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে যোগভাগ প্রক্রিয়া করলে কি হয়, লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর, তাই তো আমরা সবাই জানি। তাহলে x plus y divided by x minus y, একইভাবে ডান পক্ষেও করতে হবে এক্স প্লাস ওয়ান, কে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কে প্লাস ওয়ান নিচে কে মাইনাস ওয়ান। তাহলে দেখো কি পাচ্ছি, এই পুরোটা কিন্তু আমাদের ধ্রুবক, কে একটা ধ্রুবক আর ওয়ান অবভিয়াসলি আমরা সবাই জানি ধ্রুবক। তাহলে ধ্রুবকের সঙ্গে ধ্রুবক যোগ করলে এবং ধ্রুবকের সঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগ যাই করো অবভিয়াসলি ধ্রুবকই হবে, তাহলে এই পুরোটাও কিন্তু ধ্রুবক। তাহলে কি বলতে পারি দেখো, x plus y by x minus y equal to ধ্রুবক, তাই তো, ইকুয়াল টু ধ্রুবক। আর ধ্রুবক মানে আমরা কি বলতে পারি, দুটি চলরাশির যদি ভাগফল ধ্রুবক হয় সেক্ষেত্রে কি দুটো সরল ভেদে থাকে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট বলতে পারি কি, অতএব x plus y varies x minus y, ব্র্যাকেটে কি, ব্র্যাকেটে প্রমাণিত। এছাড়া আরেকটা প্রসেসে করতে পারো, এর পরের লাইনে তোমরা কি করতে পারো, x plus y divided by x minus y equal to k plus one divided by k minus one, এটাকে তোমরা এল ধরে নিতে পারো অথবা নাও ধরতে পারো, এটা ডাইরেক্ট বসিয়ে রাখতে পারো। যদি এল ধরো সেক্ষেত্রে ব্র্যাকেটে লিখবে k plus one divided by k minus one equal to L ধরি, কথাটা লিখবে। তারপর দেখো তারপর কি করা যায়, x minus y sorry x plus y equal to L dot x minus y, বোঝা গেল? তাহলে এখান থেকে কি বলা যায়, এই পোর্শনটা অর্থাৎ এল একটা ধ্রুবক এবং সমান, আগের দিন শিখিয়েছিলাম যেমন প্রপোর্শনাল থেকে বা ভ্যারিজাস থেকে যেমন এই লাইনটাই করা যায় তেমন একইভাবে এই লাইনটাও কিন্তু করা যায়, অর্থাৎ ডুয়াল অ্যারো, বোঝা গেল? তাহলে সেই এখান থেকে আমরা কি করতে পারি, এক্স প্লাস ওয়াই ভ্যারিজাস আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়াই, বোঝা গেল? এটাও করতে পারো এটাও করতে পারো, দুটো পদ্ধতি কিন্তু সঠিক। তাহলে বোঝা গেল অঙ্কটা কত সহজে হলো। এবার দুয়ের অঙ্কটা দেখো, বলছে a varies one by c এবং c varies one by b হলে দেখায় যে এ ভ্যারিজাস বি। একইভাবে করতে হবে, কি করতে হবে বলেছে a varies one by c, a varies one by c, আর একটা কি বলেছে, আর একটা বলেছে c varies one by b হলো। তাহলে এরপর আমরা এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা এমনি নর্মালি ক্যালকুলেশন করব। কি করব, এই ভেদ ধ্রুবক এই ভ্যারিয়েশন তুলে দিয়ে আমরা কি করব, আমরা ধ্রুবক আনবো। এছাড়া আমাদের কিছু করার নেই ফার্স্ট, তাহলে আমরা সেটাই করব। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই নিয়ম, আমরা k into one by c ধরে নিলাম। দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা একই ধ্রুবক ধরবো না, আমরা অন্য ধ্রুবক ধরবো। সি ইকুয়াল টু কি হবে, এল ধরে নিতে পারি, এল বাই বি, ব্র্যাকেটে লিখবে কে ও এল অশূন্য ভেদ ধ্রুবক, কথাটা লিখে দেবে। এইটুকু হলো। এরপর কি করবে, এখানে দেখো সি রয়েছে, আর সি মানে কি, সি মানে হচ্ছে L into one by b, তাহলে সি এর জায়গায় আমরা এটা বসিয়ে দেবো, তাহলে k into one by L by b, তাই তো, এটা আমরা লিখতে পারি। তাহলে কি হয়ে যাবে, সমান k by L into b হয়ে যাবে, বিটা উপরে উঠে যাবে, তাই তো, বিটা নিচে আছে, বিটা উপরে উঠে যায়, এটাই হয় তো, নিচে এটা থাকলে এটা হয়ে যায়। তাহলে কি হয়ে যাচ্ছে দেখো, আমরা এদিকে এ যেমন ছিল বসিয়ে রাখতে পারি, বা এ বলে বা দিয়ে বসিয়ে রাখলাম। তাহলে দেখো এই পোর্শনটা কে বাই এল, কে একটা ধ্রুবক, এলও একটা ধ্রুবক, দুটো ধ্রুবকের ভাগফল, গুণফল, যোগফল, বিয়োগফল প্রত্যেকটি কিন্তু ধ্রুবক হয়। তাহলে কে বাই এল ধ্রুবক বলতে পারি, অতএব কি বলতে পারি এ ভ্যারিজ অ্যাজ বি, যেহেতু K by L equal to ধ্রুবক, K by L equal to ধ্রুবক, অতএব এ ভ্যারিজ অ্যাজ বি ব্র্যাকেটে কি, ব্র্যাকেটে প্রমাণিত। তাহলে হয়ে গেল সহজে আমাদের অঙ্কটা। তিনেরটা দেখো বলছে যদি A varies as B, B varies as one by C এবং সি ভ্যারিজ অ্যাজ ডি হয় তবে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক লিখি। এটা আমাদের নির্ণয় করতে হবে। এই দুয়ের দাগের অঙ্কটা যেভাবে করলাম একই রকম, প্রায় অনেকটা একই রকমই অঙ্ক। তাহলে এ ভ্যারিজ অ্যাজ বি বলেছে, আর কি বলেছে B varies as one by C, আর একটা কি বলেছে সি ভ্যারিজ অ্যাজ ডি। আর আমাদের জানতে চেয়েছে এ এবং ডি এর মধ্যে কি সম্পর্ক রয়েছে, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি, একই কাজ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই কাজ, এ সমান কে বি, বি সমান L into one by C, R C সমান এল এর পর এম ধরতে পারি, এম ইন্টু কি, এম ইন্টু ডি। তাহলে আমরা তিনটে ধরে নিলাম, ব্র্যাকেটে কি লিখতে হবে K comma L comma M অশূন্য ভেদ ধ্রুবক, বোঝা গেল, লিখে ফেলবে এবং এই পোর্শনটা করলে। এরপর দেখো আমাদের এখানে রয়েছে বি, তাহলে আমরা বি এর মানটা এখান থেকে পুট করে দেবো, এখান থেকে বি এর মান আমরা এখানে পুট করে দেবো। তাহলে এ সমান কে ইন্টু বি এর মান কত, L dot one by C. তাহলে নেক্সট লাইনে আমরা পাচ্ছি সি, তাহলে সি এর মান এখান থেকে আমরা এখানে সি এর মান পুট করে দেবো। তাহলে বা দিয়ে এ সমান কত পাচ্ছি দেখো K into L into one by C আছে, তাহলে ওয়ান বাই সি এর মান কত এম ইন্টু ডি, তাই তো এম ডি, এটা আমরা বসিয়ে দিলাম। এরপর দেখো তাহলে কি হচ্ছে, এ সমান K L by M into one by D, তাই তো K L into M by one by D. এরপর দেখো কে এল বাই এম এটা কিন্তু পুরোটা ধ্রুবক, একই রকম অঙ্ক আগের বারে আগের দুটোতেও বললাম, কে এল এম তিনটেই যদি ধ্রুবক হয় এই দুটোর গুণফল বাই ভাগফল মানে কি অলওয়েজ ধ্রুবক হবে, এটা প্রত্যেকের জানা কথা। তাহলে এটা যেহেতু ধ্রুবক তাহলে দেখো এ এর সঙ্গে কি এ সমান একটা ধ্রুবক, এই ধ্রুবকটা যদি তোমরা আমি বলছি ধরো এই ধ্রুবকটার নাম তোমরা পি ধরে নিলে, তাহলে পি ইন্টু ডি, তাহলে কি হচ্ছে এটা কিসে রয়েছে, এটা ব্যস্ত ভেদে রয়েছে। অথবা এসবের দরকার নেই, অথবা কি করতে পারো, অথবা দেখো এইটা এদিকে এলে কি হয়ে যাবে এ ইন্টু ডি হয়ে যাবে সমান K L M equal to কি, ইকুয়াল টু বলতে পারি ধ্রুবক। অতএব এ ডি এর সঙ্গে কি রয়েছে, এ ডি এর সঙ্গে ব্যস্ত ভেদে রয়েছে, এ ডি এর সঙ্গে ব্যস্ত ভেদে রয়েছে। তাহলে এখানে বলেছিল কি, এখানে বলেছিল এ এবং ডি এর মধ্যে ভেদ সম্পর্ক নির্ণয় করি, এ এবং ডি তাহলে কি ব্যস্ত ভেদে রয়েছে, কথাটা কিন্তু কথায় লিখবে, আমি এটা শুধুমাত্র এমনি বলে দিলাম, তোমরা কিন্তু কথায় কথাটা লিখবে, অর্থাৎ এ এবং ডি পরস্পর ব্যস্ত ভেদে রয়েছে। বোঝা গেল অঙ্কটা?
এবারে চারের অঙ্কটা দেখো, বলছে X varies y, Y varies z, Z varies x হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক লিখতে বলেছে। এতক্ষণ চলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছিল, এখন ধ্রুবকগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে। X varies y, Y varies z, Z varies x, এটা বলেছে ভেদ ধ্রুবকগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে, তাই তো? তাহলে এটা আমরা লিখে নিলাম। নেক্সট কাজ কি, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে বারবার বলছি একই কাজ, কে ওয়াই এটা হয়ে যাবে y equal to L Z, এটা হয়ে যাবে z equal to M x, তাই তো? এটা হলো। তাহলে এখান থেকে আমরা কি করবো দেখো, এক্স বাই ওয়াই সমান কে, এক্স বাই ওয়াই সমান কে, ওয়াই বাই জেড সমান এল, আর কি জেড বাই এক্স সমান এম। তাহলে দেখো এক নম্বর, দু নম্বর, এখানে হলো তিন নম্বর, তিনটে সমীকরণ পেয়েছি। এবার দেখো ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক জানতে চেয়েছে, তাই তো? তাহলে ভেদ ধ্রুবক দেখো কে, এল আর এম, তাহলে আমরা কি করব, এক, দুই এবং তিন, এই তিনটে সমীকরণকে পরপর গুণ করে দেবো। তাহলে কি করব, one into two into three করে পাই, ওকে হলো। তাহলে কি হবে, বাম পক্ষে গুণ করি X Y, X by Y, Y by Z, Z by X, ডান পক্ষে কি হবে K dot L dot M. দেখো কাটাকুটি হয়ে যাবে X X Y Y Z Z, তাহলে কি পাচ্ছি কে গুণ এল গুণ এম ইকুয়াল টু ওয়ান। তাহলে সম্পর্ক কি পেলাম, অতএব ভেদ ধ্রুবক তিনটি গুণফল হচ্ছে এক। তাহলে সম্পর্ক, অতএব নির্ণয় সম্পর্ক হচ্ছে ভেদ ধ্রুবক তিনটির গুণফল ওয়ান। বোঝা গেল অঙ্কটা? বেশ, এবার তাহলে আমরা ছয়ের দাগের অঙ্কগুলো শুরু করি। ছয়ের দাগের এক একটা কি বলছে দেখো, ছয়ের দাগের প্রথমে বলে দিয়েছে X plus Y varies X minus Y হলে দেখাই যে, এক একটা প্রমাণ করতে বলেছে X square plus Y square varies X Y, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। X plus Y varies X minus Y আমাদের বলে দিয়েছে, X plus Y varies X minus Y বলে দিয়েছে, প্রমাণ করতে বলেছে এক একটা X square plus Y square, X square plus Y square varies X Y, varies X Y, তাই তো? এটাই আমাদের বলে দিয়েছে। তাহলে আমাদের কি করব দেখো, এই দুটো বলে দিয়েছে যে সরল সম্পর্কে রয়েছে বা সরল ভেদে রয়েছে, তাহলে কি বলতে পারি এক্স প্লাস ওয়াই সমান দিয়ে কি লিখতে পারি K into X minus Y, তাই তো? এছাড়া আমাদের কোনো কাজ নেই, ব্র্যাকেটে যেটা লিখতে বলেছিলাম কে ধ্রুবক লিখবে, ঠিক আছে। এরপর দেখো এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই দুটোকে একদিকে নিয়ে চলে আসবো, তাহলে এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই এর নিচে এক্স মাইনাস ওয়াই আমরা নিয়ে চলে এলাম। এরপর আমাদের সেই আগের অঙ্কের একটা অঙ্কের মতো আমাদের কি করতে হবে, যোগ ভাগ প্রক্রিয়া করতে হবে। তাহলে আমরা যোগ ভাগ প্রক্রিয়া করে দিই, X plus Y plus X minus Y, নিচে কি হয়ে যাবে X plus Y minus X plus Y. কেন মাইনাসের জায়গায় এটা প্লাস হলো, মাইনাসে মাইনাসে প্লাস সাইনটা চেঞ্জ হয়ে গেল, তাহলে কে প্লাস ওয়ান নিচে কে মাইনাস ওয়ান, তাই তো? তাহলে দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, নিচে মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, তাহলে ওপরে থাকছে টু এক্স নিচে থাকছে টু ওয়াই সমান K plus one by K minus one.
তাহলে দুই আর দুই কেটে যাচ্ছে। এরপর কি করবে, এরপর এক্স বাই ওয়াই সমান এল, অর্থাৎ এইটাকে কে মানে কে প্লাস ওয়ান আর কে মাইনাস ওয়ান সমান এল তোমরা ধরে নেবে, ঠিক আছে? ব্র্যাকেটে লিখবে k plus one divided by k minus one equal to L ধরি। ওকে, হয়ে গেল। এখান থেকে একটা সম্পর্ক পাচ্ছি, দেখো এক্স সমান এল ওয়াই, তাই তো? এখান থেকে একটা সম্পর্ক পেলাম এক্স সমান এল ওয়াই। এইটা কিন্তু আমাদের তিনটে অঙ্কের ক্ষেত্রেই হয়তো কাজে লাগবে। তাহলে এইটা কিন্তু আমাদের এক নম্বর অঙ্ক নয়, এটা আমাদের ছয়ের যে বলে দিয়েছি x plus y varies x minus y, এইটা আমরা কিন্তু ক্যালকুলেশনটা করলাম। এইবার আমরা শুরু করব একের দাগের অঙ্ক। এখানে কিভাবে করব দেখো, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে, এইটা প্রমাণ করতে বলেছে। এটা কি সরল ভেদ। সরল ভেদ মানে কি? সরল ভেদ মানে এই দুটো রাশির ভাগফল ধ্রুবক হয়। তাহলে এই দুটো রাশির ভাগফল যদি ধ্রুবক আমরা প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো x square plus y square varies x y. এটা আমাদের প্রমাণ করতে হবে তো। তাহলে এখান থেকে আমরা শুরু করতে পারবো না অঙ্কটা। আমাদের কি করতে হবে, x square plus y square divided by x y equal to আমাদের ধ্রুবক দেখাতে হবে। বোঝা গেল বিষয়টা? তাহলে দেখো এবার এই যে পোর্শনটা করেছিলাম এখান থেকে এক্স এর মানটা আমরা ডাইরেক্ট এখানে পুট করে দেবো এবং প্রমাণ করবো ইকুয়াল টু ধ্রুবক হচ্ছে। তাহলে দেখো এক্স এর জায়গায় আমরা এল ওয়াই বসিয়ে দিই, তাহলে L y square plus y square, নিচে কি হয়ে যাচ্ছে এল ওয়াই গুণ ওয়াই, তাহলে কি হয়ে যাচ্ছে L square y square plus y square, নিচে হয়ে যাচ্ছে এল ওয়াই স্কোয়ার সমান উপর থেকে যদি ওয়াই স্কোয়ার কমন নিয়ে নাও ভেতরে থাকছে এল স্কোয়ার প্লাস ওয়ান, নিচে থাকছে এল ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দাও, এল স্কোয়ার প্লাস ওয়ান নিচে হচ্ছে এল সমান কি এলটা কি এলটা ধ্রুবক, এল এর সঙ্গে ওয়ান যোগ হয়ে আছে, ওয়ানটা কি ধ্রুবক, তাহলে ধ্রুবকের সঙ্গে যদি ধ্রুবক যোগ হয়ে গিয়ে থাকে তাহলে বিষয়টা কি দাঁড়ায় ধ্রুবক দাঁড়ায়। তাহলে ইকুয়াল টু আমরা কি বলতে পারি, ইকুয়াল টু আমরা বলতে পারি ধ্রুবক। অতএব x square plus y square varies x y ব্র্যাকেটে কি ব্র্যাকেটে প্রমাণিত। বোঝা গেল অঙ্কটা কিভাবে হলো, অঙ্কটা বোঝা গেল। এই যে ক্যালকুলেশনটা এটাই আসল, তারপর এটা যেহেতু সরল ভেদ তাই আমরা দুটোর ভাগফলকে ধ্রুবক দেখে দেখালেই প্রমাণ করতে পারবো যে এটা হচ্ছে এটার সঙ্গে এটা সরল ভেদে রয়েছে। বোঝা গেল বিষয়টা। দুইটা তাহলে কি দেখাতে বলেছে দেখো, x cube plus y cube varies x cube minus y cube, এটা আমাদের দেখাতে বলেছে। X cube plus y cube equal to sorry x cube plus x cube plus y cube varies x cube minus y cube, এইটা আমাদের দেখাতে বলেছে। এটা হচ্ছে দু নাম্বার। কিভাবে দেখাবো বিষয়টা, একইভাবে সরল ভেদে রয়েছে তাই তো, সরল ভেদে রয়েছে সেটা আমাদের দেখাতে হবে। তাহলে দুটোর ভাগফল যে ধ্রুবক সেটা আমাদের প্রমাণ করতে হবে। কিভাবে করব, একই রকম নিয়ম, খালি মানগুলো আমরা পুট করে দেবো। তাহলে কিউব এক্স এর মান হচ্ছে এল ওয়াই এর কিউব প্লাস ওয়াই কিউব, নিচে হয়ে যাচ্ছে এল ওয়াই এর whole cube minus y cube, y cube তাই তো। তাহলে এল কিউব, আর যদি ওয়াই কিউবটা ডাইরেক্ট কমন নিয়ে নাও তাহলে কি হয়ে যাবে উপরে ওয়াই কিউব যদি কমন নিয়ে নাও এল কিউব প্লাস ওয়ান, নিচে থাকছে ওয়াই কিউব যদি কমন নিয়ে নাও থাকছে এল কিউব মাইনাস ওয়ান, তাই তো। তাহলে ওয়াই কিউব ওয়াই কিউব কেটে দাও, equal to L cube plus one L cube minus one, কি বলা যায় এল একটা ধ্রুবক, ধ্রুবকের সঙ্গে এক যোগ এবং বিয়োগ হয়ে যায় বিয়োগ হয়ে আছে, তাহলে ধ্রুবকের সঙ্গে ধ্রুবক যোগ বিয়োগ হলে পুরোটাই ধ্রুবক হয়ে যায়। তাহলে দেখো এটা আর এটা এই দুটোর ভাগফল কিন্তু আমাদের ধ্রুবক হলো, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা অনায়াসে বলতে পারি x cube plus y cube varies as x cube minus y cube, এটা আমরা অনায়াসে বলতে পারি প্রমাণিত। বোঝা গেল কথাটা? বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে? একই রকম অঙ্ক, অঙ্কগুলো কিচ্ছু নেই, শুধুমাত্র এই ক্যালকুলেশনটাই আসল, তারপর জাস্ট পুট করো। বোঝা গেল? এরপর তিনেরটা দেখো, তিনেরটা বলছে a x plus b y varies as p x plus q y, এটা প্রমাণ করতে বলছে, কিন্তু এখানে এ বি আর পি কিউ তিনটে চারটেই কিন্তু অশূন্য ধ্রুবক, মানে এগুলো কিন্তু ধ্রুবক অর্থে ব্যবহৃত হয়েছে, এগুলোকে কখনোই গুলিয়ে ফেলবে না। যদি অঙ্কে এক্স ওয়াই এবং এ বি দুটোই থাকে সেক্ষেত্রে কিন্তু এ বি গুলো ধ্রুবক হিসেবে ব্যবহৃত হয় বেশিরভাগ ক্ষেত্রে। এখানে কিন্তু উল্লেখ করে বলে দেওয়াই হয়েছে যে এ বি পি কিউ হচ্ছে অশূন্য ধ্রুবক, অর্থাৎ এক্স এবং ওয়াই এইগুলো হচ্ছে আমাদের চলরাশি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, a x plus b y varies as p x plus q y, এইটা আমাদের প্রমাণ করতে হবে। কিভাবে করব? একইভাবে দেখো সেই সরল ভেদে রয়েছে, তাহলে সরল ভেদে যদি থাকে এই দুটোর ভাগফল আমরা ধ্রুবক দেখাবো অ্যাজ ইউজুয়াল। তাহলে এক্স এর জায়গায় আমরা মানগুলো খালি বসিয়ে দিই, কি পেয়েছিলাম? এক্স এর জায়গায় দেখো এল ওয়াই মানটা পেয়েছিলাম, তাহলে L Y plus Q Y নিচে কি হয়ে যাবে P into L Y plus Q Y. কি হবে কি হবে ওয়াই যদি কমন নিয়ে নাও এ এল প্লাস কিউ, নিচে ওয়াই যদি কমন নিয়ে নাও পি এল প্লাস কিউ, তাহলে ওয়াই আর ওয়াই কেটে দাও, কত পাচ্ছি এ এল প্লাস কিউ, নিচে হচ্ছে পি এল প্লাস কিউ। এইবার দেখো অঙ্কে বলা ছিল এ ধ্রুবক পি ধ্রুবক, এল হচ্ছে এখানে ধ্রুবক, কিউটাও কিন্তু ধ্রুবক অঙ্কে বলা ছিল। তাহলে পুরোটাকে টোটালটাকে আমরা কি বলতে পারি? পি ধ্রুবক কিউ ধ্রুবক এল ও ধ্রুবক, তাহলে এদের যোগফল ভাগফল অলওয়েজ ধ্রুবক, তাহলে সমান কি? সমান ধ্রুবক। অঙ্কগুলোই কিচ্ছু নেই, একেবারে সোজা অঙ্ক। অতএব কি বলা যায়? অতএব a x plus b y varies as p x plus Q y, বোঝা গেল? প্রমাণিত। তাহলে অঙ্কগুলো কি কঠিন লাগছে? এই অঙ্কগুলো একটুও কঠিন লাগছে? ভেদের অঙ্ক অত্যন্ত সহজ অঙ্ক, জাস্ট খালি মানে একদম সামান্য খালি এই প্রপোর্শনাল থাকলে তুলে ইকুয়াল টু ধ্রুবক ধরা, আর ইকুয়াল টু ধ্রুবক থাকলে তুলে দিয়ে প্রপোর্শনাল ধরা, আর কিচ্ছু নেই, একটুখানি মাথা খাটালে অঙ্কগুলো খুব সহজ হয়ে যায়। এবার সাতের দাগের অঙ্কগুলো দেখো, একই ধরনের অঙ্ক একইভাবে প্রমাণ করতে বলেছে। A square plus B square varies as A B বলে দিয়েছে, প্রমাণ করতে বলেছে A plus B varies as A minus B. কি বলেছে? A square plus B square varies as A B, এটা বলে দিয়েছে। A square plus B square varies as A B এইটা বলে দিয়েছে। প্রমাণ করতে বলেছে কি? প্রমাণ করতে বলেছে A plus B varies as A minus B, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। কিভাবে করব? কিছুই নয়, same process, A square plus B square equal to K A B. আমাদের ফার্স্ট কাজ হলো ব্র্যাকেটে লিখবো যেটা লেখার, কে ইকুয়াল টু ভেদ ধ্রুবক। এরপর কি করব? এরপর এ বিটাকে বাঁদিকে নিয়ে আসবো, তারপর যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করব, তাহলে ইকুয়াল টু কে হয়ে গেল, তাই তো? এই এ বিটাকে আমরা এইদিকে নিয়ে এলাম। এরপর একটা ছোট্ট ট্রিক রয়েছে, দেখো এরপর যদি আমরা ডাইরেক্ট যোগভাগ প্রক্রিয়া করি তাহলে A square plus A B plus B square হয়ে যাবে, কোনো ফর্মুলা হয় না। কিন্তু যদি A square plus two A B plus B square হতো সেক্ষেত্রে কি হয়ে যেত, সেক্ষেত্রে আমাদের বিষয়টা হয়ে যেত এ প্লাস বি এর হোল স্কোয়ার ডাইরেক্ট হয়ে যেত। তাহলে আমরা কি বলতে পারি, এখানে যদি একটা দুই দিয়ে ভাগ করে দিই, উভয় পক্ষকে যদি ওয়ান বাই টু দিয়ে গুণ করি বা উভয় পক্ষকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের বিষয়টা হয়ে যায়। তাহলে কি করব আমরা, দেখো A square plus B square নিচে কি হয়ে যাবে টু এ বি হয়ে যাবে ইন্টু কে বাই টু। কি করলাম, উভয় পক্ষকে উভয় পক্ষকে ওয়ান বাই টু দিয়ে গুণ করলাম, উভয় পক্ষকে ওয়ান বাই টু দিয়ে গুণ করে, বোঝা গেল? এইটুকু অংশ লিখবে। এরপর জাস্ট যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করো, A square plus B square plus two A B, A square plus B square minus two A B হলো K by two, sorry K plus two K minus two, তাই তো? যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করলে উভয় পক্ষে প্রয়োগ করতে হয়, তাই তো? তাহলে এরপর দেখো A plus two A B plus B square মানে কি এ প্লাস বি এর whole square, A square plus B square minus two A মানে কি A square minus two B plus B square, তার মানে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান এটা, তাই তো? সমান এটা। এরপর দেখো আমাদের বলেছে A plus B A minus B মানে কি আমাদের এই স্কোয়ারের প্রয়োজন নেই, স্কোয়ারগুলো তুলতে হবে, মানে উভয় পক্ষে আমরা যদি বর্গমূল করি সেক্ষেত্রে আমরা এটা পেয়ে যাব। কি পাবো, এ প্লাস বি নিচে এ মাইনাস বি ডান দিকে হয়ে যাবে root over K plus two নিচে কে মাইনাস টু। এরপর দেখো এইটা টোটালটা ধ্রুবক সমান কি বলতে পারি, সমান বলতে পারি ধ্রুবক, কারণ কে এর সঙ্গে দুই যোগ হয়ে আছে, কেও ধ্রুবক টু ও ধ্রুবক, তো টোটালটা ধ্রুবক। তাহলে কি বলতে পারি, দুটো চলরাশির যদি ভাগফল ধ্রুবক হয় তাহলে চলরাশি দুটি কি আছে, পরস্পর সরল ভেদে রয়েছে। হলো, প্রমাণ হয়েছে, বোঝা গেল তাহলে অঙ্কটা কিভাবে হলো। একই রকম অঙ্ক আমাদের, এটা হচ্ছে সাতের দাগের একেরটা, একই রকম অঙ্ক আমাদের সাতের দাগের দুইয়ের অঙ্কটাও যাই হোক দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো দুয়েরটা বলছে X cube plus Y cube varies as X cube minus Y cube, প্রমাণ করতে বলেছে X plus Y varies as X minus Y. কি বললাম, একই রকম অঙ্ক, একটা স্টেপ খালি বেশি করতে হবে। কি করতে হবে, কি বলেছে X cube plus Y cube varies as X cube minus Y cube, তাই তো? প্রমাণ করতে বলেছে X plus Y varies as X minus Y, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। একই রকম প্রসেসে হবে, কিভাবে হবে, same process, X cube plus Y cube equal to K into X cube minus Y cube হয়ে গেল। তারপরে কাজ কি, X cube plus Y cube divided by X cube minus Y cube equal to K.
এইটা হয়ে গেল। এবার আমরা যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করি। X cube plus y cube plus x cube minus y cube divided by x cube plus y cube minus x cube plus y cube. তাহলে এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, equal to k plus one নিচে কে মাইনাস ওয়ান হয়ে গেল। তাহলে কি পাচ্ছি দেখো, ওপরে পাচ্ছি টু এক্স কিউব, নিচে পাচ্ছি কি টু ওয়াই কিউব। তাহলে টু আর টু কেটে দাও, কি থাকছে k plus one k minus one. তাহলে কি বলতে পারি, কিউবগুলো আমাদের দরকার নেই, কিউবগুলো তুলে দিলে কি হবে x by y equal to cube root বলতে পারি, cube root k plus one divided by k minus one, তাই তো? এইটা আমরা বলতে পারি, বলতে পারি তো, এটা বলতে পারি কিনা। নেক্সট লাইনে কি করবে, নেক্সট লাইনে এটা সমান এল করবে, ব্র্যাকেটে কি, ব্র্যাকেটে ধরবে cube root k plus one divided by k minus one equal to l ধরি। বোঝা গেল অঙ্কটা কিভাবে হলো। এরপর দেখো, এরপর আমি এখানে দেখাচ্ছি কিভাবে করবে। দেখো জাস্ট যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে, কি করবে x plus y x minus y, বোঝা গেল? একটা যোগ ভাগেতেই হয়ে যাবে x plus y divided by x minus y, ডান দিকটা কি হয়ে যাবে তাহলে l plus one divided by l minus one equal to কি, এটা এটা কি ধ্রুবক, ইকুয়াল টু কি বলা যায়, ইকুয়াল টু ধ্রুবক। বোঝা গেল? তাহলে দুটি চলরাশির ভাগফল ধ্রুবক, অতএব কি, অতএব চলরাশি দুটি সরল ভেদে রয়েছে। তাহলে x plus y varies x minus y ব্র্যাকেটে প্রমাণিত। বোঝা গেল অঙ্কটা কিভাবে হলো। বারবার বলছি ভেদের অঙ্কগুলো সেরকম কিছু শক্ত আহামরি শক্ত কিছু অঙ্ক নয়, জাস্ট হালকা একেবারে সহজ ধরনের অঙ্ক, একটুখানি বুঝে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পারবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, আর ভিডিওটা খুব বেশি বড় করছি না, এমনি অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো আশা করছি অঙ্কগুলো খুব সহজে তোমরা সলভ করতে পারছো বা পারবে। এরপরেও যদি কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, অথবা ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বরের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও কিন্তু তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারো, কারণ এই ধরনের রেগুলার ক্লাস তো তোমাদের জন্য আনছি, ভবিষ্যতেও আনবো, পাশে থাকো এটুকুই চাই। যাই হোক, দেখা হবে পরের দিন নেক্সট পার্টের সঙ্গে। সকলে ভালো থাকবে, বাড়িতে অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করবে। টাটা সবাইকে।